চতুর্থ দফায় লোকসভা ভোটের আর তিন দিন বাকি। তার আগে বৃহস্পতিবার পুলিশের বিরুদ্ধেই যেন বিদ্রোহ ঘোষণা করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি এদিন বর্ধমান থানার আইসিকে জুতিয়ে লম্বা করে দেওয়ার ও রাস্তায় আইসির কাপড় খুলে নেওয়ার হুঁশিয়ারি দিলেন। বিজেপি প্রার্থীর এমন হুঁশিয়ারিতে তোলপাড় রাজনৈতিক মহল। তৃণমূল নেতৃত্ব অবশ্য দিলীপের এই হুঁশিয়ারিকে পরাজয়ের আগে পাগলামি বলে কটাক্ষ করেছেন। পুলিশের প্রতি দিলীপের ক্ষোভের কারণ বর্ধমানের বীরহাটার ঘটনা যা ঘটেছিল বুধবার সন্ধ্যায়। ওই দিন দিলীপ সেখানে রোড শো করতে গেলে পুলিশ আটকে দেয়, জানিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের বচসা ও ধস্তাধস্তি হয়। জেলা পুলিশ সুপার আমনদীপ জানান, অনুমতি ছাড়াই রোড শো হচ্ছিল, তাই পুলিশ আটকে দিয়েছে। পুলিশের বাধায় রোড শো করতে না পেরে দিলীপ চোটে লাল হয়ে যান। যে ক্ষোভ এদিন তিনি উগরে দেন বর্ধমানের বড়নীলপুর মোড় থেকে বটতলা পর্যন্ত প্রাতঃভ্রমণ করার সময়। দিলীপ বলেন, শুধু পুলিশ আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাত দিন দশ দিন বসে এটা করে গিয়েছেন। ওদের কাছে লোক নেই, শুধু পুলিশ আছে। আমি এবার বিডিও এমডিওকে ঘেরাও করব। এরপর বর্ধমান থানার আইসিকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ওর বাপের জমিদারি নাকি, জুতিয়ে লম্বা করব ওনাকে। আইসি হয়েছে, কাপড় খুলে দেব রাস্তায় নিয়ে এসে। দিলীপ ঘোষ পাঁচ বছর এখানে থাকবে। আইসি ভেবেছে এমন চামচাবাজি করে চলবে। কত বড় চামচা হয়েছে, আমি ওকে দেখছি। আইসিকে রাস্তায় ধরবো, যদি প্যান্ট না খুলে দিতে পারি আমি দিলীপ ঘোষ নই। কাল ট্রেলার দেখেছে। ওর কোনো মা বাপ বাঁচাতে পারবে না। বালিচোর গরুচোর নেতা ভাবছে নাকি? এবারে ওকেই টার্গেট করব।